নমস্কার বন্ধুরা, মিনুর রান্নাঘরে আপনাদের স্বাগত। চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। আজকের আমি রান্না করব বটম মাশরুম। এই যে এই প্যাকেট বন্দি এই মাশরুমগুলো বাজার থেকে কিনে আনা হয়েছে, এই দিয়ে একটা রেসিপি করে আপনাদের দেখাবো। তাহলে চলুন প্রথমে এটাকে খুলে ভালো করে ধুয়ে নিই। এই যে মাশরুমগুলোর গায়ে অনেক নোংরা আছে, এটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। একটু আটা দিয়ে আমি খুব ভালো করে এটাকে রগড়ে নিচ্ছি, যাতে এই ভেতরকার উপরকার নোংরাগুলো একদম পরিষ্কার হয়ে যায়। চলুন ধুয়ে নিয়ে আসি। মাশরুমগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এবার একদম জলটাকে মুছে নিয়েছি। এবার আমি এগুলোকে দু টুকরো করে কেটে নেব। আপনারা চাইলে পরে চার টুকরোও করতে পারেন। ঠিক এইভাবে আমি এগুলোকে কেটে নেব। যেটা বড় সেটাকে চার টুকরো করা যেতে পারে। এইভাবে সমস্ত মাশরুমগুলো আমি কেটে নিচ্ছি। মাশরুমগুলো আমি খুব সুন্দরভাবে কেটে ধুয়ে নিলাম। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য হলুদ, আর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এই সব কিছু দিয়ে আমি মাশরুমটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। মাশরুমটা আমার মাখানো হয়ে গেছে। মাশরুম রান্না করার জন্য আমি কিছুটা মশলা নিয়ে নিয়েছি। এখানে কেটে রাখা কিছুটা পেঁয়াজ নিয়েছি, আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আর একটু বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, এগুলোকে পেস্ট করে নেব। এছাড়া নিয়েছি আলু আর টমেটো। টমেটোটাকেও আমি পেস্ট করব। মিক্সিং জার নিয়ে নিলাম, তার মধ্যে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। আমি এটা টমেটো দিয়ে একটা পেস্ট তৈরি করব। টমেটো পেস্ট আমার একদম রেডি। এবারে একটু মশলা করে নেব। একটু আদা আমি থেতো করে নিয়েছি, ভালো পেস্ট হবে। আর দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ, দিয়ে দিচ্ছি 4টে শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি কিছুটা রসুন। এই সব কিছু দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। মশলা রেডি হয়ে গেছে, এবার আমি রান্নাটা শুরু করব। চলুন। বটম মাশরুম রান্না করার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। গরম হয়ে গেছে, আমি এর মধ্যে হালকা করে একটু মাশরুমটা ভেজে নেব।
অনেকেই মাশরুম কষিয়েই রান্না করে, কিন্তু আমি একটু হালকা ভেজে নিয়েছি আমি, কারণ একটু একটু নাল ভাব হয়ে যায় এগুলো না, একটু ভেজে নিলে পরে খেতে খুব টেস্ট হয়, কারণ আমি করে রেখেছি, ওই জন্য হালকা করে একটু ভেজে নিলাম। হয়ে গেছে ভাজাটা, আমি এবার তুলে ফেলছি। ভাজাগুলো আমার হয়ে গেছে। এই মাশরুম ভাজার তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটু গরম মশলা ফোড়ন, আর দিয়ে দিচ্ছি একটু তেজপাতা। এবার আলুটাকে আমি একটু ভেজে নিই। আলুটা একটু ভাজা হোক। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন। আলুগুলোকে সরিয়ে নিয়ে এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর ক্যাপসিকাম, সব একসঙ্গেই ভেজে নেব। পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভাজা হোক, তারপরে অন্যান্য মশলা দিচ্ছি। গ্যাস কমিয়ে আলু পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এই পেস্ট করা মশলা। সুন্দর মশলা কষানো গন্ধ বেরোচ্ছে। আদা রসুন পেস্টের জলটা অনেকটা শুকিয়ে গেছে, জল ভাজা ভাজা হয়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো। আর মশলা ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে কষাবো।
মশলাটা খুব ভালোভাবে কষে গেছে। এবার আমি এই টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি। একটু বেশি করেই দিলাম, দুটো গোটা টমেটো আছে এর মধ্যে। মাংসর মতো করে রান্না হচ্ছে বলে আমি একটু টক দই দিয়ে দিলাম। এখানে 1 চামচ মতো বড় চামচের টক দই আছে। দই, টমেটো পেস্ট দেওয়ার পরে খুব ভালোভাবে আমি কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু চিনি। তরকারির স্বাদটা ব্যালেন্সে থাকবে, কেননা টক দই দিয়েছি। পুরো কষানো রেডি। এবার আমি দিয়ে দিচ্ছি জল। তরকারিটা ফুটে উঠেছে। এখনকার নতুন আলু একটু বড় করে কেটেছি, তার জন্য আমি একটু ঢাকা দিয়ে একটু হাফ সিদ্ধ করে নেব, তারপরে মাশরুম দেব। তার জন্য একটা ঢাকা দিয়ে দিচ্ছি। 2-3 মিনিট পরে ফেরত এসে দেখাচ্ছি। গ্যাসটা কম করে একটু আলুটাকে হাফ সিদ্ধ করে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাশরুমটা। মাশরুমে বেশি জাল লাগে না, কয়েক মিনিট রান্না হোক, তারপরে দেখাচ্ছি। আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি, 2 মিনিট মতো হোক, ফেরত এসে দেখাচ্ছি। 2-3 মিনিট পরে ঢাকাটা খুলছি।
একদম সিদ্ধ হয়ে গেছে। আমার রান্নাটা একদম রেডি। গ্যাসটা বন্ধ করে আমি একটু ঢাকা দিয়ে রাখছি। রান্না করলাম মাশরুম, দেখলেন রেসিপিটা, আশা করি আপনাদের ভালো লেগেছে। এইভাবে রান্না করে ভাত, রুটি, পরোটা, লুচি যা কিছুর সঙ্গে খাবেন তাতেই খুব স্বাদ হবে। আমার বানানো এই রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আবার নতুন ভিডিও নিয়ে আসতে পারি। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।